আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পড়াশোনা থেকে অনেকেই দূরে। তোমাদের পরবর্তী যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা আছে, এই পরীক্ষা হয়তোবা কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। যাই হোক, বাই the way, আজকে আমরা ইসলাম শিক্ষা যে পরীক্ষাটি হবে সেই পরীক্ষার নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমাদের প্রশ্নটি কেমন হতে পারে, আমরা ধারাবাহিকভাবে প্রত্যেকটা অধ্যায় কেন্দ্রিক নমুনা প্রশ্ন তৈরি করব। এটা মূলত তোমাদের অধ্যায় ১ অর্থাৎ আকাইদের উপরে ভিত্তি করে তৈরি করা। তো এই প্রশ্নটি পড়লে এই অধ্যায় রিলেটেড যা কিছু আসবে সব কিছুর অ্যান্সার তুমি করতে পারবে। তাহলে চলো, কাজ ১, একক কাজ, আকাইদের মৌলিক বিষয়গুলোর একটা তালিকা তৈরি করো। কাজ ২, এটাও একক কাজ, আকাইদের বিষয়াবলিতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব সম্পর্কিত একটি এক পাতার প্রতিবেদন তৈরি করো। কাজ ৩, একক কাজ, তাওহীদের বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে তার একটা তালিকা তৈরি করো। কাজ ৪, এটাও একক কাজ, আখিরাত বিষয়ক পাঠ থেকে আমাদের জীবনের করণীয় ও বর্জনীয় সম্পর্কে আলোকপাত করো। কাজ ৫, দলীয় কাজ, এর মধ্যে যা যা অন্তর্ভুক্ত থাকবে অর্থাৎ তাওহীদ, রিসালাত, আসমানি কিতাব, জান্নাত, জাহান্নাম এবং কবর। এখন আমরা এগুলোর উত্তর কিভাবে করতে হবে সেটা আমরা দেখব। কাজ ১, এখানে দেখো প্রথম কাজটি ছিল একক কাজ। একক কাজ কি ছিল? আকাইদের মৌলিক বিষয়গুলোর একটা তালিকা তৈরি করো। আমি এখানে দেখিয়ে দিয়েছি যে কিভাবে তালিকা তৈরি করতে হয়। বাম দিকে ক্রম এবং ডান দিকে হচ্ছে আকাইদের মৌলিক বিষয়। সো এভাবে হচ্ছে তোমাকে মূলত তালিকা তৈরি করতে হবে। এরপরে চলো আমরা কাজ ২ এর উত্তর দেখি। কাজ ২-তে কি বলা ছিল? কাজ ২-তে বলা হয়েছিল আকাইদের বিষয়াবলিতে বিশ্বাস স্থাপনের গুরুত্ব সম্পর্কিত একটি এক পাতার প্রতিবেদন তৈরি করো। উত্তরটা তুমি কিভাবে দিবে? অর্থাৎ এই যে দেখো, প্রতিবেদন তৈরি করার নিয়ম হচ্ছে সর্বপ্রথম তোমাকে উপরে কি করতে হবে, অর্থাৎ যেই টপিকের উপরে লিখবা ওইটার হেডলাইন লিখতে হবে। তারপর সর্বপ্রথম তোমার যেহেতু প্রতিবেদন, প্রতিবেদনের শুরুতে তোমার নাম, এরপরে তুমি প্রতিবেদন কোন তারিখে লিখতেছো সেটা লিখে একটা দাঁড়ি দিয়ে তারপরে তুমি বিস্তারিতভাবে ঘটনাটি ব্যাখ্যা করবা। এই যে সুন্দরভাবে ব্যাখ্যা করা হলো। এরপরে দেখো কাজ ৩-এ কি বলা হয়েছে। কাজ ৩টাও হচ্ছে একক কাজ। এখানে বলা হয়েছে তাওহীদের বিশ্বাসের ফলে ব্যক্তির জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে তার একটা তালিকা তৈরি করো। দেখো তুমি তাওহীদের বিশ্বাসের ফলে তোমার জীবন এবং তোমার কাজে কি কি পরিবর্তন আসতে পারে তুমি সুন্দর করে ক্রম দিলা। তারপরে তাওহীদের বিশ্বাসের ফলে তোমার ব্যক্তি জীবনে কি কি পরিবর্তন হতে পারে সেগুলো ধারাবাহিকভাবে লিখবা। দেখো ইসলাম পড়লে কিন্তু আমাদের সবারই উপকার। কারণটা কি, আমরা ইসলাম সম্পর্কিত যত কিছু জানবো আমাদের জীবনকে আমরা তত বেশি সুন্দর এবং সাবলীল করতে পারবো। এবং আমরা জানি যে আমাদের নৈতিকতার উন্নয়নের ক্ষেত্রে ইসলাম শিক্ষার যে সাহায্য ব্যতীত বা ইসলাম শেখা ব্যতীত আমাদের কিন্তু অন্য কোনো ওয়ে নেই।
এরপরে চলো কাজ 4। কাজ 4 বলা হয়েছে, এটাও একটা একক কাজ। একক কাজ কি বলা হয়েছে? আখিরাত বিষয়ক পাঠ থেকে আমাদের জীবনে করণীয় এবং বর্জনীয় সম্পর্কে আলোকপাত করো। অর্থাৎ আখিরাত পাঠ করে আমরা কি করব এবং কি বর্জন করব সেগুলো আমরা একটু শিখব। অর্থাৎ করণীয়টা কি এবং বর্জনীয় কি, এরকম দুটো পার্ট করে সুন্দরভাবে ব্যাখ্যা করে দিবা। এরপর তোমাদের জন্য একটা বাসার কাজ আছে, অর্থাৎ হোমওয়ার্ক। এটা হলো কি, অর্থাৎ কাজ 5। কাজ 5 কি, আমি কিন্তু উপরে সর্বপ্রথম তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে কাজ 5 হচ্ছে অর্থাৎ আমাদের এই চ্যাপ্টারের যা যা আছে এগুলো দলীয় কাজ, এটা দিয়ে তোমরা একটা দেয়াল পত্রিকা তৈরি করবা। দেয়াল পত্রিকা তৈরি করতে হবে, তৈরি করতে হবে। অর্থাৎ তোমরা একটা দেয়াল পত্রিকা তৈরি করবা। এই দেয়াল পত্রিকার মধ্যে যা যা অন্তর্ভুক্ত থাকবে, তাওহিদ, অর্থাৎ তাওহিদের রিলেটেড কিছু কথা ওর মধ্যে থাকবে, রিসালাত এই রিলেটেড কিছু কথা থাকবে, আসমানি কিতাব থাকবে, জান্নাতের ক্ষেত্রে তোমরা যে জান্নাত আছে অর্থাৎ সেই 8টা জান্নাতের নাম উল্লেখ করে দিবা, জাহান্নামের ক্ষেত্রে 7টা জাহান্নামের কথা উল্লেখ করবা, কবরে অর্থাৎ কবরে কি কি প্রশ্ন করা হবে এগুলো সুন্দরভাবে উল্লেখ করে একটা দেয়াল পত্রিকা তৈরি করবা। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত বুঝেছো। যারা এখনও teachingroom চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও, কারণ তোমাদের পরীক্ষা কিন্তু সামনে আসতেছে এবং পরীক্ষা সম্পর্কিত যত আলোচনা, যত প্রশ্ন এবং উত্তর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করা হবে। আশা করি তোমরা সবাই teachingroom চ্যানেলটির সাথে থাকবে এবং teachingroom চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।